চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাজিদা ফাউন্ডেশন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সাজেদা ফাউন্ডেশন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ বিতরণকারী একটি প্রতিষ্ঠান, যা জাতীয় ক্ষুদ্র ঋণ কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ সহ অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। সংস্থা চলমান ঋণ কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীর নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সমন্বয় দরিদ্র ও সীমিত আয়ের ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ডিগ্রি পাস, পাবলিক স্নাতক পাস। প্রশিক্ষণকালীন সময় ১২ মাস। সফলভাবে ১২ মাস প্রশিক্ষণকাল শেষে কর্ম মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদি: প্রশিক্ষণকালীন সময় মাসিক বেতন হবে সর্বসাকুল্যে ২২,৫০০ টাকা ডিগ্রি পাস এবং ২৫,০০০ টাকা হবে স্নাতক পাস। চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে ২৭,০০০ টাকা ডিগ্রি পাস এবং ৩০,০০০ টাকা স্নাতক পাস। বয়স সর্বোচ্চ ৩৬ বছর। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়। Senior field officer. Senior field officer মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সমন্বয় উদ্যোক্তা নির্বাচন করে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতকোত্তর। প্রশিক্ষণকালীন সময় ১২ মাস। সফলভাবে ১২ মাস প্রশিক্ষণকালে শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদি: প্রশিক্ষণকালীন সময় মাসিক বেতন হবে সর্বসাকুল্যে ২৮,০০০ টাকা। চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে ৩৩,৬০০ টাকা। বয়স সর্বোচ্চ ৩৬ বছর। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়।
জুনিয়র অফিসার, শাখা পর্যায়ে অর্থ হিসাব বিভাগের হিসাব রক্ষণ, আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী সম্পাদন করা। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং অবলিক ফিন্যান্স বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান বা স্নাতকোত্তর। শিক্ষানবিশকাল সময় 6 মাস। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার প্রেক্ষিতে এবং কর্ম মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদি: শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 18,000 টাকা। বয়স সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়। সুবিধাসমূহ: উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, বার্ষিক ইনক্রিমেন্ট, আনুতোষিক গ্র্যাচুইটি, প্রদায়ক ভবিষ্যৎ নিধি অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, incentive, performance bonus, mobile internet ভাতা, যাতায়াত ভাতা, অন্যান্য। আগ্রহী প্রার্থীদের আগামী 20 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে মোবাইল ফোন নাম্বার, পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি সহ সাজেদা ফাউন্ডেশন প্রধান কার্যালয়, মানব সম্পদ বিভাগ প্রধান বরাবর, অটবি সেন্টার, লেভেল 1, ফ্লোর 12, block CWSC, Gulshan Avenue, Gulshan 1, Dhaka 1212 এই ঠিকানায় আবেদন করতে হবে। আবেদনপত্র এবং খামের উপর আবেদনকৃত পদের নাম, নিজ জেলা উল্লেখ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের পক্ষে একজন জামিনদারকে 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে স্বাক্ষর করতে হবে। জুনিয়র অফিসার অর্থ হিসাব ব্যতীত সকল পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আগ্রহী নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। চাকরি সংক্রান্ত কোনো ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেন প্রার্থী অযোগ্য হিসেবে বিবেচিত হবে। এ বিষয়ে কর্তৃপক্ষ দায়ী নয়।
আবেদন করার আগে পড়ুন। সাজেদা ফাউন্ডেশন বিশ্বাস করে যে আমাদের সাথে কাজ করা সকলের, আমাদের কর্মী, প্রোগ্রামে অংশগ্রহণকারী শিশু, স্বাস্থ্যসেবা অংশীদার। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। চাকরির সূত্র প্রথম আলো, ডিসেম্বর 2025। আল্লাহ হাফেজ।